হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমিও ভালো আছি। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। আজকে ব্লগটা হতে চলেছে খুবই খুবই মজার, আর মাঝখানে একটা দুঃখের ব্যাপার, এই জাস্ট রিসেন্ট আমি দেখতে পাচ্ছ তোমরা আর কি, আমি তো কোনো ব্লগ দিতে পারছি না, আমার হাজব্যান্ডের না পাটা ভেঙে গেছে। তো হাজব্যান্ডকে নিয়ে মেয়েকে নিয়ে জানোই তোমরা ছোটো বেবি থাকলে কি হয় আর কি, তো এগুলো নিয়ে পুরোপুরি ব্যস্ত হওয়াতে কোনো ব্লগ দিতে পারছি না। তো কাল সানডে ছিল, তো একটু সবাই মিলে টোটো করে বেরিয়েছিলাম। এখানটায় একটা মজার ঘটনা ঘটেছে, পুরো ভিডিওটা তোমরা দেখলে, পুরো ভিডিও যখন দেখবে তোমরা আর কি মজার ব্যাপারটা দেখতে পারবে, খুব মজা হয়েছে বন্ধুরা। তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখো। চলো শুরু করা যাক।
তো যেমন কি বলছিলাম, তো আজকে আমরা দেখো রবিবার বেরিয়ে গেলাম টোটো নিয়ে। আর এখানটা যে দেখো হাজবেন্ডের পাটাও ভেঙে গেছে, প্লাস্টার দুদিন পরে করবে, এখনো করেনি। তো ঘরে আছি তো কতদিন, তার জন্য চলো টোটো করে একটু, আমি তো বসে থাকবো, গাড়ি নিয়ে বেরোতে পারবো না, তা জাস্ট একটু আমরা বেরিয়ে গেলাম, মানে আশপাশটা একটু ঘুরবো। তা কোথায় যাব, মেয়েও কান্নাকাটি করছে আর বলছে ভালো লাগছে না ঘরে, তাই একটু বেরোলাম গ্রামের দিকে ঘুরতে। মাঝে মাঝে দেখবি একটু সবুজ সবুজ দেখতে না ব্যাপারটা বেশ ভালোই লাগে। তো গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, আশপাশটা একটু ঘুরবো। আর এখানে আমার দেখো ছোট মেয়ে খুবই দুষ্টুমি করছে। আর দেখো শিলিগুড়ি যাওয়ার রাস্তাটা খুব ভালো করে দিয়েছে, এখন শিলিগুড়ি যেতে কোনো প্রবলেম হয় না, জাস্ট 40 থেকে 45 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। আর বেশ ভালো লাগছে আজকে ওয়েদারটা এতটাই ভালো ছিল, সানডেটা ভীষণ ভালো ছিল। জাস্ট একটু যদি হাজবেন্ডের পাটা ভালো থাকতো একটু দূরে কোথাও যাওয়া যেত আর কি। তো দেখতেই পারছো আমরা তো গ্রামে পৌঁছে গেলাম, দুপাশটা খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে বন্ধুরা। আম গাছে মুকুল এসেছে, চারদিকটা গাছে গাছ সবুজ, বেশ ভালো লাগছে। মজার ঘটনা যেটা ঘটেছে, পাশে একটা পুকুর দেখতে পাচ্ছ, অনেক মাছ, জানো বন্ধুরা, এর আগে যখন এসেছিলাম দেখছিলাম এখানে অনেক মাছ দেখছিল। এই হলো মজার ঘটনাটা।
দেখতেই পেলে মোচাটা কিভাবে ছেঁড়া হলো আর কি। তো গ্রামে গেছিলাম, যাওয়ার পরে না এরকম করে একটা মোচা দেখেছে ঝুলছে, তা দাদা বলে এটা ছিঁড়ে নিয়ে যাবো আর কি। তো যাই হোক মোচা টোচা নেওয়া হয়ে গেলো। এখানে একটা সুন্দর একটা গ্রামে মানে ভেতরে একটা মন্দিরের জায়গাটা ঠিক নামটা আমার মনে নেই, কিন্তু বিশ্বাস করবে না এখানে ভীষণ সুন্দর একটা মন্দির আছে আর কি, দেখেই মনে হলো খুব জাগ্রত। তো মনে হলো একটু ভেতরে ঢুকে প্রণামটা করাই যাক, খুবই ভালো লাগছিল মন্দিরটা দেখতে। তো দেখতে পাচ্ছ কত বড় তার ঠাকুরটা, ঠাকুরটা জাস্ট দেখো বন্ধুরা, মানে এত বড়, জাস্ট ভিডিওটা কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু একটা অনেক বড় শিব ঠাকুর এখানটায়, যেটা একদম মন থেকে প্রণাম করতে ইচ্ছে করছিল, তো করে নিলাম প্রণামটা। আর না কি বলবো বন্ধুরা, মানে মোচার সাথে সাথে না আমরা না লাউটাও নিয়েছি আর কি, ছিঁড়েছি, খুব মজা হয়েছে আজকে, ভীষণ ভালো লেগেছে। দাদারাও খুব মজা করেছে, আমরাও খুব মজা করেছি। বেশিক্ষণ বের হয়নি, জাস্ট 5:30টার দিকে বেরিয়েছিলাম, 7টা হতে হতে বাড়ি চলে গেছি। ভীষণ ভালো লেগেছে আজকে ঘোরাটা, একটু জাস্ট অন্য দিনের থেকে একটু
অন্যরকম, একটু অন্যরকম, কোনো কোনো সময় একটু অন্যরকম কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে ঠাকুর ঠাকুর দেখলাম, তা আরেকটু ভেতরে গেছিলাম, তো যেহেতু অন্ধকার হয়ে গেছে না, তো না ভিডিওটা করা যায়নি, অন্ধকারের জন্য কিছু দেখাও যাচ্ছিলো না ঠিক মতন, ভিডিওটাও করা যাচ্ছিলো না। আর তোমরা সবাই জানো আর কি, ছোটো বেবি থাকলে না কোনোটাই ঠিক মতন কোনোটা সম্ভব হয় না। তো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে নতুন ব্লগ।